ভিউয়ার্স, আমি আবার একটা ব্লগে আপনাদের স্বাগতম। তো আমি আসছি একটা নার্সারিতে, দেখুন কত রঙের ফুল নিয়ে আসুন। ও তার মাঝে দেখুন একটা ভ্যানে কিন্তু ধান বোঝাই দিয়ে লোডটা টানা হচ্ছে। আপনারা এটা দেখুন, উঠবে উঠবে নাকি দেয়া লাগবে ঠেলা? একটু সাহায্য করে দিই ভ্যানটাকে। আহ উঠে গেছে। যাই হোক, অনেক ধান, ধান বোঝায় গাড়ি।
আমার দিলে না,
হুম,
আমার সাথে দিল না।
না না আপনার ছবি তুলছি না। দেখুন দেখুন ঘিয়ে কালারের জবা
ঘিয়ে চন্দনের জবা,
বা ঘিয়ে চন্দন বলা হয়, যেটা যাই বলুক, লাল জবা।
দেখুন কত লাল জবা ফুল এখানে সব
এটা কিন্তু আসলে জবা ফুলেরই বাগান। তো আসুন আমরা একটু ভিতরের দিকে যাই। দেখুন অনেক অনেক কিন্তু অনেক গাছ, গাছে কিন্তু শুধু ফুল আর ফুল, অনেক ফুল ফুটেছে।
সাদা জবা,
এই দেখুন, এইবার পেয়েছি সাদা জবা।
লালের মাঝে সাদা জবা,
লালের মাঝে দেখুন,
উপরে উপরে ধরো, উপরে
লালের মাঝে কিন্তু সাদা জবা। এই যে একটু কাছে নিয়ে আসো,
অন্ধকার। এই যে
দেখেছেন ভিউয়ার্স? দেখুন সাদা, ওটা ছোট হয়ে গেছে। এই যে এটা দেখুন, এটা দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু গোলাপ জবা। দেখুন কত বড় এবং কত সুন্দর। আপনাদের একটু উঁচু করে দেখায়, অনেক গাছ কিন্তু এখানে অনেক।
মেহেন্দিরও বাগান,
সাথে কিন্তু আবার মেহেন্দির বাগান আছে, দেখুন অনেক বড় কিন্তু বাগানটা। আপনার এই যে নার্সারি, এটা কিন্তু আপনার মেন রোডের পাশেই। এই দেখুন রাস্তা কিন্তু, এই যে
তো সে ফুল গাছ কত ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায় ফুল গাছ বাড়িতে থাকলে, বাসায় থাকলে।
দেখুন কত বড় এরিয়া। বাড়ির পাশে কিংবা সামনে যদি ফুল গাছ লাগানো থাকে তা আসলে মনটা খুব ভালো লাগে এবং সৌন্দর্যটা কিন্তু বাড়িয়ে দেয়।
দেখুন কত রকমের জবা ফুল এখানে।
তো বন্ধুরা, বাই বাই, টাটা। আবার কোনো নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
খেলেও খেতে পারেন। পেয়ারা পেয়ারা না।